প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব পবিত্র বাইবেলের একজন মহৎ বিশ্বাসী মানুষ, যার জীবন ও আত্মত্যাগ আজও আমাদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তিনি হলেন স্তিফান, যিনি প্রভু যীশু খ্রিস্টের নাম ও সাক্ষ্য বহন করতে করতে অবশেষে নিজের প্রাণ দিয়েছেন। প্রেরিতদের যুগে যখন গির্জা বৃদ্ধি পাচ্ছিল, তখন কিছু বিতর্ক তৈরি হয়েছিল বিধবা নারীদের খাদ্য বিতরণ নিয়ে। এই সমস্যার সমাধানের জন্য প্রেরিতেরা সাতজন ধার্মিক, আত্মাপূর্ণ ও জ্ঞানসম্পন্ন লোককে বেছে নিয়েছিলেন, যারা এই সেবাকার্য দেখাশোনা করবেন। এই সাতজনের মধ্যে সবচেয়ে বিশিষ্ট ছিলেন স্তিফান। বাইবেলে তাকে বলা হয়েছে তিনি ছিলেন বিশ্বাসে পরিপূর্ণ ও পবিত্র আত্মায় ভরা একজন মানুষ। স্তিফান শুধু খাদ্য বিতরণের কাজই করেননি, তিনি মহান শক্তি ও বিস্ময়কর কাজ করতেন লোকদের মাঝে। তার মাধ্যমে ঈশ্বর বহু অলৌকিক কাজ করতেন। তিনি যীশুখ্রিস্টের বার্তা সাহসের সাথে প্রচার করতেন, আর এজন্য কিছু ইহুদি ধর্মীয় নেতা ক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা তার সাথে তর্ক করলেও পবিত্র আত্মার জ্ঞানে ভরা স্তিফানকে তারা পরাজিত করতে পারত না। যারা স্তিফানকে ঘৃণা করত, তারা গোপনে লোকদের প্ররোচিত করল যেন স্তিফানের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়। তারা স্তিফানের নামে বলল, এই মানুষ মোশির ব্যবস্থা ও ঈশ্বরের মন্দিরের বিরুদ্ধে কথা বলে। অবশেষে স্তিফানকে ধরে আদালতে আনা হলো। আদালতে দাঁড়িয়ে স্তিফান ইসরায়েলের ইতিহাস শুরু করে ব্যাখ্যা করতে লাগলো। স্তিফান বললেন, কিভাবে ঈশ্বর আব্রাহামের সাথে চুক্তি করেছিলেন, কিভাবে জোসেফ মিশরে উদ্ধার হয়েছিলেন, কিভাবে মোশি ইসরায়েলকে মিশর থেকে বের করে এনেছিলেন, আর ঈশ্বর সর্বদা তার জাতিকে পথ প্রদর্শন করেছেন। কিন্তু স্তিফান স্পষ্ট করে বললেন, তোমরা যেমন তোমাদের পূর্বপুরুষদের মতো পবিত্র আত্মার বিরোধিতা করছো, তেমনই আজও করছো। তোমরা সেই ধার্মিককে অর্থাৎ যীশু খ্রিস্টকে হত্যা করেছিলে। তোমরা তাকে বিশ্বাস করনি, যিনি ঈশ্বরের কাছ থেকে এই পৃথিবীতে এসেছিলেন। স্তিফান এভাবে সকলের সাথে কথা বললেন। মহাসভার সদস্যরা যখন এ কথা শুনল, তারা ক্রোধে উন্মত্ত হয়ে তার প্রতি দন্তঘর্ষণ করতে লাগল। কিন্তু স্তিফান পবিত্র আত্মায় পূর্ণ হয়ে স্বর্গের প্রতি এক দৃষ্টে চেয়ে রইলেন। তিনি ঈশ্বরের মহিমা দেখতে পেলেন তিনি আরও দেখলেন যীশুখ্রিস্ট ঈশ্বরের ডান দিকে দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, দেখো, আমি স্বর্গ খোলা দেখতে পাচ্ছি ও মনুষ্যপুত্র ঈশ্বরের ডান দিকে দাঁড়িয়ে আছেন। এতে তারা তাদের কান বন্ধ করল এবং উচ্চকণ্ঠে চিৎকার করে সকলে তার দিকে এগিয়ে এলো। তারা তাকে নগরের বাইরে টেনে নিয়ে গেল এবং স্তিফানকে পাথর দিয়ে আঘাত করতে লাগলো। ইতিমধ্যে সাক্ষীরা নিজের নিজের পোশাক খুলে শৌল নামে এক যুবকের পায়ের কাছে রাখল। তারা যখন স্তিফানকে পাথর দিয়ে আঘাত করছিল, তখন স্তিফান প্রার্থনা করলেন, প্রভু যীশু, আমার আত্মাকে তুমি গ্রহণ করো। তারপর তিনি নতজানু হয়ে চিৎকার করে বললেন, প্রভু, এদের বিরুদ্ধে তুমি এই পাপ গণ্য করো না। এই কথা বলার পর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। প্রিয় বন্ধু, এতক্ষণ ঈশ্বরের বাক্য শোনার জন্য ঈশ্বর আপনাদের সকলকে প্রচুররূপে আশীর্বাদ করুন। ঈশ্বর আপনার পুরো পরিবারকে আশীর্বাদ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি অন্যের কাছে শেয়ার করুন, যেন ঈশ্বরের বাক্যের আলো অন্য কারো জীবনকেও ঈশ্বরের পথে উৎসাহিত করে। সকলকে জয় যিশু।